প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে যদি অংশগ্রহণ করতে না পারে সেই নির্বাচনটা কেমন হবে এবং বাংলাদেশের রাজনীতিতে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধই রাখা হয় তাহলে কেমন বাংলাদেশ হবে। প্রিয় দর্শক, আপনারা গতকালকে দুটি খবর দেখেছেন। একটা হলো স্বরাষ্ট্রমন্ত্রীর মন্তব্য, যেটা তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিন সম্পর্কে বলেছেন।
অনেকের কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকের আইন, তারপরেও আবার আছে যে তারা আইনের আওতায় নিয়ে আসার পর আবার তারা জামিন পেয়ে যায়। বাট আমরা চেষ্টা করতেছি এরা যেন সহজে আর জামিন না পায়, এই ব্যবস্থা করার জন্য।
এই বক্তব্যটা তিনি বলেছেন, আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়েছিল, এটা আওয়ামী লীগের অভ্যন্তরীণভাবে ঘোষণা হয়েছিল, এটা পাবলিকলি ঘোষণা হয় নাই। আওয়ামী লীগ ঢাকা শহরে বড় আকারের গণজমায়েতের আয়োজন করেছিল, যেই খবরটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে চলে যায় এবং বর্তমান ক্রেজ মব বাহিনীর কাছেও চলে যায়। সেই মব বাহিনী তাদের যে নিজস্ব একটা মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে তারা কি আলাপ করেছে একটু দেখেন। পাশাপাশি ডিএমপি কমিশনার সাহেব আরেকটি বক্তব্য দিয়েছেন, যেটার হেডলাইন হলো এরকম। এখন এই যে উদ্যোগ বর্তমান সরকার নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতির বাইরে রাখা, ভোটের বাইরে রাখা, আওয়ামী লীগকে বাদ দেওয়া আদৌ সম্ভব কিনা, আওয়ামী লীগকে ভোটের বাইরে রাখা আদৌ সম্ভব কিনা। দুই হাজার চব্বিশের আগস্টে আওয়ামী লীগের পতনের পরে আওয়ামী লীগের প্রায় দুই কোটি কর্মী সমর্থক নেতা এই মুহূর্তে আত্মগোপনে আছেন, কেউ বিদেশ কেউ দেশে। যদি দুই কোটি আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক হয়, তাহলে তাদের পরিবারের সদস্যরা মিলে প্রায় ছয় সাত কোটি মানুষ, বা যদি আমি কম করেও ধরি তাহলে পাঁচ ছয় কোটি মানুষ। এই পাঁচ ছয় কোটি মানুষকে বাংলাদেশের রাজনীতি থেকে, বাংলাদেশের ভোট থেকে বিরত রেখে একটি গ্রহণযোগ্য ভোট, একটি গ্রহণযোগ্য রাজনীতি, একটি স্থিতিশীল বাংলাদেশ উপহার দেয়া সম্ভব কিনা। এখানে আমি দুইটা জরিপের কথা উল্লেখ করি। একটা জরিপ করেছে ভয়েস অফ আমেরিকা, যেই জরিপে বলছে দেশের সাতান্ন শতাংশ জনগণ চায় আওয়ামী লীগ রাজনীতি করুক এবং আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দেয়া হোক।
তাহলে দেশের অর্ধেকের বেশি মানুষ এই মুহূর্তে চাচ্ছে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিতে, আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করার সুযোগ দিতে। আরও বেশ কয়েকটি জরিপ বাংলাদেশে ভোট নিয়ে করা হয়েছে যে যদি ভোট হয় তাহলে কে কত শতাংশ ভোট পাবে। সেখানে দেখা গেছে যে সর্বোচ্চ সংখ্যক মানুষ বলেছে বিএনপিকে ভোট দেবে, তারপরে বলেছে জামাতকে ভোট দেবে, তারপরে বলেছে আওয়ামী লীগকে ভোট দেবে এবং তারপরের পজিশনে রেখেছে এনসিপিকে। এবং এই সমস্ত জরিপে দেখা গেছে যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ভোটার বলেছে যে তারা কোন দলকে ভোট দেবে তারা এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি। এই জায়গাটাই কিন্তু একটা লক্ষণীয় বিষয়, সেটা হলো যারা মতামত প্রকাশ করতে পারছে তারা কিন্তু সম্পূর্ণভাবেই বলেছে, অর্থাৎ একজন বিএনপির সমর্থক বলেছে বিএনপিকে ভোট দেবো, একজন জামাতের সমর্থক বলেছে জামাতকে ভোট দেবো, কিন্তু একজন আওয়ামী লীগের সমর্থক তার কিন্তু এই মুহূর্তে মত প্রকাশের মতো সাহস এবং রাজনৈতিক নিরাপদ অবস্থান নাই। এই কারণে দেখবেন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট মানুষ বলেছে যে তারা কোন দলকে ভোট দেবে এখন পর্যন্ত সিদ্ধান্ত নেয়নি। তাহলে এই ভোটারগুলা কাদেরকে ভোট দেবে? এই ভোটারগুলাই হলো আওয়ামী লীগের ভোট। অর্থাৎ জরিপে যেখানে অ্যাভারেজ দেখানো হচ্ছে যে আওয়ামী লীগের ভোট সতেরো থেকে বিশ পার্সেন্ট বা পনেরো থেকে বিশ পার্সেন্ট এরকম দেখানো হয়েছে, তাহলে আওয়ামী লীগের যে পনেরো থেকে বিশ পার্সেন্ট ভোট দেখানো হয়েছে তার সাথে এই যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট লোক যারা বলেছে যে কোন দলকে ভোট দেবে তারা এখনো সিদ্ধান্ত নেয়নি, এই ভোটটা আওয়ামী লীগের ধরে যোগ করতে হবে। কারণ আওয়ামী লীগের লোকই এখন ভীত সন্ত্রস্ত, তারা সহজে মত প্রকাশ করতে সাহস পাচ্ছে না। অর্থাৎ তারা আওয়ামী লীগকে ভোট দেবে এই কথাটা তারা জরিপে বলে নাই। অর্থাৎ পনেরো পার্সেন্ট এবং এই পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট যদি যোগ করা হয় তাহলে এখনও ভোটের মাঠে আওয়ামী লীগের ভোট প্রায় চল্লিশ পার্সেন্টেজের উপরে। অর্থাৎ আওয়ামী লীগের ভোটার আওয়ামী লীগকে ভোট দেবে এখনও সর্বাধিক মানুষ। এই সর্বাধিক ভোটারদেরকে ভোটের বাইরে রেখে, রাজনীতির বাইরে রেখে একটি স্থিতিশীল সরকার, একটি স্থিতিশীল দেশ, একটি নিরাপদ দেশ আদৌ সম্ভব কিনা? আমি দেখালাম জরিপ থেকে কি পরিমাণ মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে এখনও ভোট দিতে চায় এবং কি পরিমাণ মানুষ চায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আওয়ামী লীগ রাজনীতিতে থাকুক। অর্থাৎ এখন পর্যন্ত দেশের বেশিরভাগ মানুষ চায় বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে থাকুক, বাংলাদেশ আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দেয়া হোক। যদি এই মতের বাইরে যায় তাহলে এই বৃহৎ জনগোষ্ঠীকে রাজনীতির বাইরে রেখে, ভোটের বাইরে রেখে বা তাদের মতামতকে উপেক্ষা করে যদি ভোট দেওয়া হয় এবং একটা সরকার ক্ষমতায় আসে, তাহলে সেই ভোটটা অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিকভাবে কতটুকু গ্রহণযোগ্য হবে?
এটা নিশ্চিতভাবে বলা যায় যে সেই ভোটটা গ্রহণযোগ্য হবে না। আরেকটি বিষয় হলো যে এই যে জনগণ, তারা কিন্তু এই ভোট হয় বর্জন করবে, না হলে প্রতিহত করার চেষ্টা করবে। স্বাভাবিকভাবেই তারা প্রতিহতও করতে পারবে না, বর্জন করলে তো কিছু আসবে যাবেই না। অর্থাৎ তাদের মতামতকে উপেক্ষা করা হলো। তাহলে তারা যেই সরকারে নির্বাচিত হোক, সেই সরকার যাতে কন্টিনিউ না করতে পারে, দেশে যাতে স্থিতিশীলতা না থাকে বা খুব দ্রুত যেন আরেকটি নির্বাচন হয় এবং যেখানে আওয়ামী লীগকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়, সেই রকম পরিস্থিতির পরিবেশ সৃষ্টি করবে। অর্থাৎ দেশে একটা রাজনৈতিক অস্থিরতা বিরাজ করবে, যেই রাজনৈতিক দৃশ্যটা আমরা অতীতে দেখেছি। তাহলে আমরা একথা বলতেই পারি যে একটি গ্রহণযোগ্য নির্বাচন, সব দলের অংশগ্রহণমূলক নির্বাচন, একটি স্থিতিশীল সরকার, একটি স্থিতিশীল দেশ যদি আমরা চাই, তাহলে আমাদের অবশ্যই সর্বাধিক জনগণের মতকে উপেক্ষা করে দ্বিদলীয় বা ত্রিদলীয় নির্বাচন উপহার দিয়ে একটি যেন তেন নির্বাচন দিয়ে একটি সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করলে একটি স্থিতিশীল টেকসই গণতন্ত্র, একটি স্থিতিশীল দেশ, নিরাপদ দেশ কখনোই সম্ভব হবে না।